আমি 1.5 মাসের অন্তঃসত্ত্বা।
আসসালামু আলাইকুম। আজ বুধবার ৮ অক্টোবর ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে হচ্ছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর, কর্মীদের জন্য চালু হলো বেতন সুরক্ষা আইন। সোনার দামে আগুন, ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করল আজ। সৌদিতে মর্মান্তিক ঘটনা, এক মাসেই মারা গেলেন আপন দুই ভাই। ভারী বৃষ্টিতে বিপাকে পাইলট, বিমানবন্দরে নামতে পারল না ১৫ ফ্লাইট। প্রবাসী স্ত্রীর সাথে রমরমা প্রেম, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কর্মীদের বেতন সুরক্ষা নিয়ে যুগান্তকারী উদ্যোগ নিচ্ছে সৌদি আরব। দেশটিতে আগে বেতন না পেলে অভিযোগ করে মাসের পর মাস অপেক্ষা করতে হতো। সেই দেশে এখন ৩০ দিনের মধ্যেই কর্মীরা পেতে যাচ্ছেন আইনি প্রতিকার। এতে দারুণ সুফল পাবেন প্রবাসীরা। সৌদি আরবে কর্মরত কর্মীদের জন্য একটি স্বস্তিদায়ক সংবাদ। এখন থেকে সময়মতো বেতন না পেলে খুব সহজেই আইনি প্রতিকার পাওয়া যাবে। দেশটির বিচার মন্ত্রণালয় এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় একত্রে চাকুরির চুক্তিতে একটি নতুন ধারা যুক্ত করেছে, যা সরাসরি আদালত কর্তৃক দলিল হিসেবে বিবেচিত হবে। এর ফলে বেতন পরিশোধে নিয়োগকর্তাদের গড়িমসির সুযোগ আর থাকছে না। এই নতুন নিয়মটি কিওয়া এবং নাজিস নামক দুটি ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে কার্যকর হবে। কোনো কর্মী নির্ধারিত তারিখের ৩০ দিনের মধ্যে পূর্ণ বেতন না পেলে নাজিস ব্যবস্থায় গিয়ে সরাসরি আইনি প্রতিকারের জন্য আবেদন করতে পারবেন। বেতনের সকল তথ্য মাদাত নামের আরেকটি ব্যবস্থা থেকে স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। ফলে কর্মীদের আলাদা করে কোনো প্রমাণপত্র জমা দেওয়ার প্রয়োজন হবে না। আবেদন জমার পর নিয়োগকর্তা ৫ দিনের মধ্যে ব্যবস্থা নিতে বাধ্য থাকবেন। এ পদ্ধতির পাশাপাশি একটি সমন্বিত চুক্তিপত্রও চালু করা হয়েছে, যা নিয়োগকর্তা ও কর্মী উভয়ের অধিকার এবং দায়িত্বকে আইনগতভাবে আরও শক্তিশালী করবে। এ যুগান্তকারী পদক্ষেপ সৌদি আরবের কর্মপরিবেশে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। এটি কেবল কর্মীদের আর্থিক নিরাপত্তাই দেবে না, বরং শ্রম সংক্রান্ত বিরোধ কমিয়ে একটি সুষ্ঠু অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করবে। বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, রাজনৈতিক টানাপোড়েন আর মার্কিন অর্থনীতি নিয়ে অস্থিরতার মধ্যে ইতিহাস গড়ল সোনার দাম। প্রথমবারের মতো আউন্স প্রতি সোনার দাম ছড়ালো ৪,০০০ মার্কিন ডলার, যা ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। বিস্তারিত প্রতিবেদনে।
সোনার বাজারে ইতিহাস গড়া রেকর্ড। মার্কিন সুদের হার কমার সম্ভাবনা এবং সরকারের আংশিক অচল অবস্থার কারণে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার দিকে হু হু করে ছুটছে বিনিয়োগকারীরা। এর ফলে বুধবার প্রথমবারের মতো আউন্সের সোনার দাম ৪,০০০ মার্কিন ডলার ছাড়িয়েছে। বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি এবং বাজারে অস্থিরতার মধ্যেই স্বর্ণ এখন বিনিয়োগকারীদের সেফ হেভেন। মার্কিন শেয়ার বাজারের উচ্চ মূল্যের আশঙ্কা এবং সম্ভাব্য পতনের ভয়ে মানুষ তুলনামূলক নিরাপদ সম্পদ এবং সোনা ও রূপার দিকে ঝুঁকছে। বছরের শুরু থেকে সোনার দাম ৫০% বেশি বেড়েছে। ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতা ও প্রধানমন্ত্রী পদত্যাগের ঘটনাও বিশ্ব বাজারে বিনিয়োগকারীদের নিরাপদ সম্পদে আগ্রহ আরও তীব্র করেছে। বুধবার সোনার দাম আউন্সে ৪,০০৬.৬৮ ডলারে পৌঁছেছে আর রূপার দাম রেকর্ড স্তরের কাছে দাঁড়িয়েছে। মার্কিন সরকারের কিছু অংশ বন্ধ থাকায় চাকরি ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ স্থগিত হয়েছে, যা ফেডারেল রিজার্ভের সুদের হার নির্ধারণকে আরও জটিল করেছে। এর প্রভাবে বাজারে অস্থিরতা বাড়ছে এবং নিরাপদ বিনিয়োগের আকর্ষণ আরও তীব্র হচ্ছে।
এক মাসের ব্যবধানে দুজনেই চলে গেলেন না ফেরা দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবারের দুই উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা পরিবার। প্রবাস জীবনের স্বপ্ন যে এভাবে দুঃস্বপ্নে পরিণত হবে তা ভাবেননি কেউই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একসঙ্গে বেড়ে ওঠা দুই ভাই নজরুল আমিনুর খেলাধুলা, পড়াশোনা, ঘুম, এমনকি পরনের পোশাকও সব মিলিয়ে চলত তাদের। জীবিকার তাগিদে ৪ বছর আগে একসঙ্গে সৌদি আরবে পাড়ি দেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মাত্র ২৮ দিনের ব্যবধানে একসঙ্গে মৃত্যু হল তাদের। বড় ভাই নজরুলের মরদেহ দেশে আনা হয় ৬ সেপ্টেম্বর, আর ছোট ভাই আমিনুরের মরদেহ ৪ অক্টোবর পৌঁছায়। তাদের বাড়ি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার কাদিমধল্লা গ্রামে। পুরো গ্রাম শোকের ছায়ায় মরে গেছে। বাবা খবিরউদ্দিন বলেন, দুই ছেলেকে হারিয়ে আমি যেন নিঃস্ব হয়ে গেলাম। তাদের স্ত্রী ও সন্তানদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও জেলা প্রশাসকের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় সহায়তা প্রদানের চেষ্টা করা হবে। সৌদি সরকার বাংলাদেশ দূতাবাস বা কোম্পানি থেকে কোনো আর্থিক সহায়তা না পাওয়া পরিবারের অসহায়ত্ব আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে।
রানওয়েতে থেমে থাকা প্লেন আর আকাশে ঘুরপাক খাওয়া ডজন খানেক ফ্লাইট। আবহাওয়ার প্রতিকূলতায় অন্তত ১৫টি বিমান বাধ্য হয়ে অন্যত্র অবতরণ। একদিকে পানি জমে স্থবির নগরজীবন, অন্যদিকে বিমানবন্দরে ভোগান্তির আরেক চিত্র। অতিবৃষ্টিতে রানওয়ে যেন বন্যা কবলিত অঞ্চল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অতি ভারী বৃষ্টির কারণে অন্তত ১৫টি ফ্লাইট অন্যত্র অবতরণ করতে বাধ্য হয়েছে। মঙ্গলবার ৭ সেপ্টেম্বর বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে।
সকাল থেকে থেমে থেমে বৃষ্টি শুরু হয়ে বিকেলে তা প্রবল আকার ধারণ করে। ফলে শহরের বিভিন্ন এলাকায় তীব্র যানজট ও পানি জমে যায়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট চলাচলে বিঘ্ন ঘটছে। তবে গ্রাউন্ড টিম ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর সহায়তায় যাত্রীদের নির্বিঘ্ন সেবা দিতে কাজ চলছে। দিল্লি বিমানবন্দর সূত্রে জানা গেছে, এসব ফ্লাইটের মধ্যে ৮টি জয়পুরে, ৫টি লখনৌতে এবং ২টি চণ্ডীগড়ে নামানো হয়েছে। যাত্রীদের নিজ নিজ এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের সর্বশেষ তথ্য জানতে বলা হয়েছে। পাশাপাশি সড়ক পথে যানজট এড়াতে বিকল্প হিসেবে দিল্লি মেট্রো ব্যবহারের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যে স্বামী মরু তপ্ত রোদে ঘাম জড়ান পরিবারকে একটু সুখে রাখার আশায় নিজের আনন্দ বিসর্জন দেন, সে স্বামীর সাথে কি এমন নির্মম প্রতারণা। ৩ বছর ধরে প্রবাসী স্বামীকে ফাঁকি দিয়ে স্ত্রীর গোপন প্রেম, আর এখন অন্তঃসত্ত্বা হওয়ায় প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে অনশনরত এক নারী। একদিকে ভালোবাসা, অন্যদিকে প্রতারণা, এই জটিল সম্পর্ক এখন পুরো এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমি 1.5 মাসের অন্তঃসত্ত্বা।
হবিগঞ্জের চুনারুঘাট পৌর শহরে বিয়ের দাবিতে এক হিন্দু যুবকের বাড়িতে অনশন করছেন মার্জা আক্তার নামে এক মুসলিম নারী। গত শনিবার থেকে তিনি প্রেমিক বাসুদেবের বাড়িতে অবস্থান নিয়েছেন। ৩ বছর ধরে প্রবাসী স্বামীকে লুকিয়ে এই প্রেমের সম্পর্ক চলছিল, যা সম্প্রতি মার্জিয়ার অন্তঃসত্ত্বা হওয়ার দাবির পর জটিল আকার ধারণ করে।
ও বলছে যে রেখে দাও, ডাক্তার বলছে যে আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনার এই বাচ্চা নষ্ট আমি করতে পারতাম।
এক সন্তানের জননী মার্জিয়ার অভিযোগ, বাসুদেব পরিচয় গোপন করে তার সাথে সম্পর্ক তৈরি করেন এবং এখন বিয়ে করতে অস্বীকৃতি জানাচ্ছেন। মার্জিয়া বলেন, তার প্রবাসী স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং বিয়ে না করা পর্যন্ত তিনি অনশন ভাঙবেন না। তিনি তার সন্তানের দায়িত্ব নেওয়ার দাবি জানান।
এটা বইলা যে আমার সাথে দেখা করছে, মা বাপের কসম দিয়া যে আমার টাচ করবে না, তারপরে সে আমার সাথে জোরাজুরি করে এগুলো করছে। তারপর আমি মান্না নিছি, কান্দা কাটতে।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আন্তঃধর্মীয় সম্পর্কের কারণে বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও অভিযুক্ত প্রেমিক বাসুদেব পলাতক রয়েছেন। বিষয়টি নিয়ে পুরো এলাকায় নানা আলোচনা ও সমালোচনা চলছে।
আমি অন্তঃসত্ত্বা, ও বলছে আবার বিয়ে করব, আমি বিয়ে করতে চাই, আর কিছু করতে চাই না। আমার
সৌদি বুলেটিন শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর, কর্মীদের জন্য চালু হলো বেতন সুরক্ষা আইন। সোনার দামে আগুন, ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করল আজ।
সৌদিতে মর্মান্তিক ঘটনা, এক মাসেই মারা গেলেন আপন দুই ভাই। ভারী বৃষ্টিতে বিপাকে পাইলট, বিমানবন্দরে নামতে পারল না 15 ফ্লাইট। প্রবাসী স্ত্রীর সাথে রমরমা প্রেম, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।